নমস্কার বন্ধুরা, আজকে অঙ্কন প্রতিযোগিতা রয়েছে দশগ্রাম, এটা বালিকা বিদ্যালয়ে। প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আমি এখানকার পরিবেশটা দেখাচ্ছি, একটু দেখুন। প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর। বসার জন্য এই গাছটাকে ঘিরে একটা বেদি তৈরি করা হয়েছে। আর ওই দিকটা দেখুন, আমের বাগান। আর ভগিনী নিবেদিতা মঞ্চে অঙ্কন প্রতিযোগিতা চলছে। আর স্কুলের পরিবেশটা দেখুন, আমি আগে আসিনি কখনো, এই প্রথমবার এলাম। দেখুন স্কুলের পরিবেশটা। আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আজকের এই অনুষ্ঠান।